সুন্দর। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Hasan Media পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চ্যানেলের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বাসাবো দক্ষিণগাঁ মানিকদিয়া। আপনারা কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দর্শকবৃন্দদের সাথে আমাদের এই চ্যানেলের সাথে অনেকদিন হলো পরিচয় হয়েছে, তো আমরা আপনাদের কাছে আরো আরো রিকোয়েস্ট করব যাতে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নেওয়া যায়। আপনারা বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে আমাদের যে খেলাটা আপনাদেরকে উপহার দিব, এই খেলার জন্য দুজন প্লেয়ারকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। একজন হচ্ছে আমার ডান পাশে কুমিল্লা থেকে আগত আমাদের আজিজুল ভাই, আমাদের আরেকজন দক্ষিণগা বাসাবো দক্ষিণগা থেকে আগত আমাদের আমিনুল ভাই। আমার ডান পাশে আছে আমাদের মোস্তাক ভাই, আমার বাম পাশে আছে জনাব মোহাম্মদ মাহবুব ভাই। তো আমরা এখন টসে চলে যাব, টসের পরে আমরা খেলাতে চলে যাব। টস আজিজুল ভাইকে আমি দিলাম। আচ্ছা, টসে আমাদের আমিনুল ভাই জিতে গিয়েছে। তো প্রথম স্ট্রোকে খেলা শুরু হতে যাচ্ছে। এত ভালো একটা স্টিক করতে পারে নাই আমিনুল ভাই, দেখা যাক কি হয়।
Bad luck, সহজ একটি রেড পকেট করতে পারলেন না আমাদের আমিনুল ভাই। রেড কভার করে ফেললেন আমাদের আজিজুল ভাই। ব্যাড লাক, সহজ একটি মিস হয়ে গেল আমিনুল ভাইয়ের। একটি ফাইন উঠবে। ব্যাড লাক, চাবি নিতে চেয়েছিলেন আজিজুল ভাই, হলো না। দুজনেরই খুব মিস হচ্ছে, মিস খেলার অংশ। দেখা যাক পরবর্তী কি হয়। 50-50 চান্স আছে দুজনেরই, দেখা যাক কি হয়। আর মাত্র তিনটি সাদা গুটি বাকি আছে।
সুন্দর সুন্দর একটি আমরা রিটার্ন দেখলাম আজিজুল ভাইয়ের কাছ থেকে। আর দুটো সাদা গুটি বা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আর একটি মাত্র গুটি বাকি আছে আমিনুল ভাইয়ের। দুটি পয়েন্ট পেয়ে গেল আমাদের আমিনুল ভাই। দ্বিতীয় স্টেপ করবেন আমাদের আজিজুল ভাই। আমাদের খেলার ভিতরে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ রানা ভাই। আমি রানা ভাইকে আসার জন্য অনুরোধ করছি আমাদের মাঝে। আমাদের রানা ভাইকে আমাদের পাশে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
রেড কাভার হয়ে গিয়েছে। খুব চমৎকার একটি শট। আর মাত্র চারটা সাদা গুটি বাকি আছে ক্লিয়ার করার জন্য। গুটি এটা ইচ্ছাকৃত না, এখন ওনার গুটিতে উনি টাচ করেছে। এখন ফাইন আমাদের নিয়ম অনুযায়ী করতে হবে, কারণ গুটিতে ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, খেলা খেলাই, আমাদেরকে নিয়ম মানতে হবে।
আর মাত্র 4টা কালো গুটি বাকি আছে আমিনুল ভাই ক্লিয়ার করার জন্য। খুবই সুন্দর শট। ব্যাড লাক, সহজে একটু বেশ মিস হয়ে গেল। কালো 3টি, সাদা গুটি 3টি বাকি আছে। দেখা যাক কে পয়েন্টে এগিয়ে থাকে। সুন্দর খেললো আমিনুল ভাই, আর মাত্র একটি গুটি বাকি আছে। সুন্দর, আমিনুল ভাই 3টি পয়েন্টে 5 পয়েন্টে পৌঁছে গেল। আমাদের আজিজুল ভাই 0, আমিনুল ভাই 5। আমরা তৃতীয় স্টেকে চলে যাচ্ছি। তৃতীয় স্টেক করবেন আমাদের জনাব মোহাম্মদ আমিনুল ভাই। উনি এখন 5 পয়েন্ট নিয়ে এগিয়ে আছে। আর আজিজুল ভাই 0, এখনো খাতা খুলতে পারেনি। কালো গুটি গিয়েছে। ব্যাড লাক, আজিজুল ভাইয়ের সাদা গুটি পকেট করে নিয়েছেন। রেড কাভার করে ফেললেন আমিনুল ভাই। ব্যাড লাক আমিনুল ভাইয়ের, খুব সহজ ছিল, অনেকগুলো পয়েন্ট পাওয়ার সম্ভাবনা ছিল আমিনুল ভাইয়ের। ব্যাড লাক আজিজুল ভাইয়ের। আর মাত্র 3টি সাদা গুটি বাকি আছে ক্লিয়ার করার জন্য। অনেকগুলো পয়েন্ট অপেক্ষা করছে আমিনুল ভাইয়ের জন্য।
সুন্দর সুন্দরভাবে ক্লিয়ার করলেন আমাদের আমিনুল ভাই। উনি 13টি পয়েন্টে 18 পয়েন্টে চলে গেল। আমরা চতুর্থ স্টেকে চলে যাচ্ছি। চতুর্থ স্টেক করবেন আমাদের আজিজুল ভাই। আমিনুল ভাইয়ের স্কোর হচ্ছে 18 পয়েন্ট, আর আমাদের আজিজুল ভাই এখনো খাতা খুলতে পারেনি। দেখা যাক ওনার স্টেকে কি হয়। ব্যাড লাক, স্টেক করলেন কিন্তু গুটি গেল না। সুন্দর একটি শট দেখলাম, ব্যাড লাক, খুব সহজ একটি কাভার ছিল, আমিনুল ভাই মিস করে ফেললো। সুন্দর খেলছে আজিজুল ভাই, আর মাত্র 4টা গুটি বাকি আছে, রেড সহ 5টি গুটি। সুন্দর রেড পকেট করে নিলেন। দেখা যাক রেড কভারের পালা। রেড কভার করে ফেললেন আমিনুল ভাই, আজিজুল ভাই। আর মাত্র দুটি গুটি বাকি আছে।
ব্যাড লাক আমিনুল ভাইয়ের, সাদা গুটি পকেট করে নিলেন। আজিজুল ভাই আর একটু গুটি ক্লিয়ার করতে পারলেন। সুন্দর চমৎকার খেললো আজিজুল ভাই। আজিজুল ভাইয়ের স্কোরের খাতা খুললো 9টি পয়েন্ট পেয়ে। পঞ্চম মিস্টেক করবে আমিনুল ভাই। সুন্দর একটি হিট দেখলাম আমিনুল ভাইয়ের কাছ থেকে। উনি 18 পয়েন্ট নিয়ে এগিয়ে আছে। বডি চেক করতে হবে আমাদেরকে। সুন্দর একটি শট দেখলাম আজিজুল ভাইয়ের কাছ থেকে। এখনো খেলা কিছু বাকি আছে, শেষ বলতে শেষ হইল না আমরা জানি। দেখা যাক কি হয়। স্কোর 18/9। চমৎকার রেড কাভারের পালা। রেড কভার করে ফেললেন আজিজুল ভাই। আর মাত্র 3টি গুটি বাকি আছে আজিজুল ভাই ক্লিয়ার করার জন্য। ব্যাড লাক, উনি যেটা মারতে চেয়েছিলেন হয়নি, অনেকগুলো পয়েন্ট ছিল তার। ব্যাড লাক আমিনুল ভাইয়ের। দেখা যাক আর 3টি কালো গুটি বাকি আছে, আর দুটো গুটি ক্লিয়ার করতে পারলে অনেকগুলো পয়েন্ট পেয়ে চলে যাবে আজিজুল ভাই। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর মাত্র একটি গুটি হলো না ক্লিয়ার।
ব্যাড লাক আমিনুল ভাইয়ের। আজিজুল ভাইয়ের আরেকটি গুটি বাকি আছে, ক্লিয়ার করতে পারলে উনি 9টি পয়েন্ট পেয়ে চলে যাওয়ার কথা ছিল। ব্যাড লাক, ক্লিয়ার হলো না। আর 3টি গুটি বাকি আছে আমিনুল ভাইয়ের। সুন্দর মেরেছিলেন, বাট 8টি পয়েন্ট পেয়ে এই হিটটি জিতে নিল আজিজুল ভাই। ষষ্ঠ স্টিকে আমরা চলে যাচ্ছি, স্টিক করবেন আজিজুল ভাই। স্কোর হচ্ছে আমিনুল ভাই 18, আজিজুল ভাই 17। স্টিকে কোনো গুটি গেল না। সুন্দর সুন্দর একটি শট দেখলাম আমিনুল ভাইয়ের কাছ থেকে। রেড চলে গিয়েছে, কাভারের পালা, এবার রেড কভার করে ফেললেন আমিনুল ভাই। আর মাত্র 3টি গুটি বাকি আছে, আর মাত্র 2টি গুটি ক্লিয়ার করতে পারলে আমিনুল ভাই সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। দারুণ একটি শট, বাট ব্যাড লাক, গুটিটি মুখে থেকে, পকেটের মুখে থেকে উঠে গেল। স্কোর 18-17। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সুন্দর চমৎকার একটি শট আজিজুল ভাইয়ের কাছ থেকে দেখলাম। আর মাত্র 4টি গুটি বাকি আছে সাদা ক্লিয়ার করার জন্য। আর দুটো গুটি বাকি আছে সাদা ক্লিয়ার করার জন্য।
ব্যাড লাক আজিজুল ভাইয়ের কালো গুটি পকেটে চলে গেল। আর একটি সাদা গুটি বাকি আছে। এক পয়েন্ট পেয়ে গেল আজিজুল ভাই। পয়েন্ট স্কোর দাঁড়ালো 18-18। সপ্তম স্ট্রাইকে আমরা চলে যাব। চেষ্টা করবেন আমিনুল ভাই। স্কোর 18-18। খেলা জমে উঠেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের সাথেই থাকবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন, আপনারা সবাই বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমাদের খেলা পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলী ভাই।
ব্যাড লাক আমিনুল ভাইয়ের একটি পকেট হলো না।
আজিজুল ভাই, আমিনুল ভাই দুজনে খুব ভালো খেলে। এরা অনেক দূর থেকে এসেছে, হয়তো বা জার্নি করে আসার কারণে তাদের খেলা ওরকম হচ্ছে না। তবে
রেড কাভার করে ফেললেন আজিজুল ভাই।
18-18।
কোনো বিষয় নেই। আর মাত্র চারটি কালো গুটি বাকি আছে আজিজুল ভাই ক্লিয়ার করার জন্য। খুব সুবর্ণ একটি সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। সুন্দর একটি শট দেখলাম আজিজুল ভাইয়ের কাছ থেকে। ক্লিয়ার করার জন্য আর মাত্র তিনটি গুটি বাকি আছে, দেখা যাক কি হয়। আর মাত্র দুটি গুটি। সুন্দর একটি রিটার্ন শট দেখলাম আমরা আজিজুল ভাইয়ের কাছ থেকে। আর মাত্র একটি গুটি বাকি আছে, যদি ক্লিয়ার করতে পারে উনি ওনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে এবং ক্লিয়ার করে ফেললেন। ধন্যবাদ আজিজুল ভাইকে, ধন্যবাদ আমিনুল ভাইকে আমাদের মিডিয়াতে আসার জন্য। খুব ভালো একটি খেলা উপহার দিল। আশা করছি দর্শক আপনারাও খুব আনন্দিত হবেন, খেলাটি দেখে উপভোগ করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।